বীরভূমের দুবরাজপুর পৌরসভার অন্তর্গত ১৩ নম্বর ওয়ার্ডের ৩৩ বছর বয়সী এক যুবকের রহস্য মৃত্যুর ঘটনা ঘটল কলকাতায়। ওই যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে কসবা থানার অন্তর্গত একটি হোটেল থেকে বলেই জানা যাচ্ছে। পরিবার সূত্রে যা জানা গিয়েছে তা হল, মৃত ওই যুবক আদর্শ লোসনকার কলকাতার পিডব্লিউসি নামে একটি সংস্থায় চার্টার্ড অ্যাকাউন্টের কাজ করতেন। কলকাতায় তিনি বেশ কয়েক বছর ধরে কর্মরত হলেও বিগত ১.৫ বছর ধরে এই সংস্থাতে কাজ করতেন। গতকাল তিনি মোটর বাইকে বেরিয়েছিলেন এবং তারপর আর কোনো খোঁজ মিলছিল না। এরই মধ্যে কসবা থানার পুলিশ ফোন করে ঘটনার বিষয় জানায়। আদর্শ লোসনকারের পড়াশোনা দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ থেকে। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য কলকাতায় সে রওনা দিয়েছিল আর তারপর সেখানেই কর্মরত হয়। এরই মধ্যে এমন ঘটনায় স্বাভাবিকভাবে ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
কলকাতায় পিডব্লিউসি অফিসে ও চাকরি করতো, চার্টার্ড অ্যাকাউন্ট ছিল। ঠিক আছে।
কি কি হয়েছে?
কি শুনলেন? কি হয়েছে কি শুনলেন?
আমি তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, ওর মার্ডার হয়েছে, আর কসবা থানায় নাকি তার বডি আছে। আমার তো ভাবার কোনো হিসাবই পাচ্ছি না আমি।
ঠিক কোন জায়গা থেকে পাওয়া গেছে শুনেছেন?
কসবা থানায় ওর বডি আছে এটাই জেনেছি বাস, তারপর তার কিছু জানি না।
মানে যে যে জায়গায় থাকে নাকি অন্য কোনো জায়গাতে?
না, কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে ও বেরিয়েছিল। ঠিক আছে, তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই,
কিভাবে মার্ডার হয়েছে কিছু বলেছে পুলিশ?
কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
কতদিন আগে চাকরি পেয়েছিল?
ও তো 4-5 বছর হয়ে গেছে।
ঠিক কোন জায়গায় চাকরিটা করতো?
কোথায় থাকতো?
সল্টলেকে অফিস ওর।
কোথায় থাকতো রেসিডেন্ট?
আর বলছি বাড়িটা কোথায় ওর?
হ্যাঁ,
বাড়িটা কোথায় থাকতো?
থাকতো কোথায়?
থাকতো বাঙুর এভিনিউতে, তিনটে বন্ধু মিলে থাকতো ওরা, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে।
ওই একসঙ্গে কি গেছিল কালকে তিনজনে?
না না না, ও একা গেছিল।
ওটা বাড়িতে বলেছিল?
হ্যাঁ, ওর হ্যাঁ হ্যাঁ, যখন ও বাইকে করে যাচ্ছিল না নিউ আলিপুর, তখনই আমার সঙ্গে ফোনে কথা বলেছিল, তো বাস তখনকার কথাই জানি।
মানে আপনাকে জানিয়েছিল? আপনাদেরকে জানিয়েছিল?